দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা সবাই শুনতেছেন? আপনারা সবাই শহীদ মিনারে চলে যান। 5 মিনিট সময় দেওয়া হলো।
দাবি আদায়ে রাস্তায় নামলেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে শান্তিপূর্ণ কর্মসূচি। পরে পুলিশের বাধায় অবস্থান নেন কেন্দ্রীয় শহীদ মিনারে। তাদের তিন দফা দাবি এখন আলোচনায়। কি সেই দাবি, দেখুন পুরো ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজ রবিবার সকালে তাদের তিন দফা দাবিতে কর্মসূচি পালন করেন। সকাল ৮টা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে তারা মূল বেতনের ২০% হারে বাড়ি ভাতা প্রদান সহ তিনটি দাবির পক্ষে অবস্থান নেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী জমায়েত হন। ফলে যান চলাচলে কিছুটা বিঘ্ন ঘটে। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে শিক্ষকদের সাথে কথা বলে সড়ক ফাঁকা রাখার অনুরোধ জানায়। দুপুরের পর পুলিশ তাদের শহীদ মিনার এলাকায় অবস্থান নেওয়ার আহ্বান জানায়। তবে কিছু শিক্ষক কর্মসূচি চালিয়ে যেতে চাইলে পরিস্থিতি কিছুটা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্কভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং শিক্ষক কর্মচারীরা শান্তিপূর্ণভাবে শহীদ মিনারের দিকে সরে যান। এ সময় কিছু শিক্ষক সামান্য আঘাতপ্রাপ্ত হন বলে জানা গেছে। কয়েকজনকে পুলিশের গাড়িতে নেওয়া হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এর ব্যানারে আয়োজিত এ কর্মসূচিতে হাজারো শিক্ষক কর্মচারী অংশ নেন। তাদের দাবিগুলোর মধ্যে ছিল শিক্ষক কর্মচারীদের মূল বেতনের ২০% হারে বাড়ি ভাতা প্রদান, চিকিৎসা ভাতা ১৫০০ টাকায় উন্নীত করা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% উন্নীত করা। বেলা ২:৩০ পর্যন্ত শিক্ষক কর্মচারীরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করেন। এরপর তারা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যান। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, শিক্ষকরা জাতির শ্রেষ্ঠ সম্পদ। আমরা চাই তারা নিরাপদে ও শান্তিপূর্ণভাবে তাদের দাবি উপস্থাপন করুন। তাই শহীদ মিনারে অবস্থানের অনুরোধ জানানো হয়েছিল। শিক্ষক নেতারা জানান, তাদের দাবি যুক্তিসঙ্গত এবং সরকার দ্রুত বিষয়টি বিবেচনায় নেবে বলে তারা আশাবাদী। প্রিয় বন্ধুরা, শিক্ষক কর্মচারীদের দাবিগুলো দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের সঙ্গে সরাসরি সম্পর্কিত। তাদের এই প্রত্যাশাগুলো দ্রুত বাস্তবায়িত হলে শিক্ষাক্ষেত্রে আরও ইতিবাচক পরিবর্তন আসবে, এটাই সকলের আশা। আন্দোলন নয়, আলোচনার মাধ্যমেই যেন সমাধান আসে। শিক্ষক, প্রশাসন, সরকারের পারস্পরিক সহযোগিতায় গড়ে উঠুক একটি উন্নত শিক্ষা ব্যবস্থা।
সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।